মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনশৈলী শুধু ধর্মীয় বিচারে নয়, বরং আধুনিক সময়ে বিজ্ঞানময় জীবনযাপনের দিন থেকেও একটি অনুকরণীয় আদর্শ। তার দৈনন্দিন অভ্যাসগুলো স্বাস্থ্য, মানসিক শান্তি এবং সমাজের সামগ্রিক কল্যাণের জন্য অত্যন্ত কার্যকারী ছিল। আধুনিক গবেষণা তার অনেক অভ্যাসের স্বাস্থ্য উপকারিতা প্রমাণ করেছে, যা আমাদের জন্য তার জীবন থেকে শিক্ষা নেওয়া গুরুত্ব তুলে ধরে। আজ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৯টি অভ্যাস নিয়ে আলোচনা করব। ভোরবেলা ঘুম থেকে ওঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠতেন এবং রাতে তাড়াতাড়ি ঘুমাতেন। সকাল সকাল জেগে ওঠা উৎপাদনশীলতা বাড়ায় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। গবেষণায় দেখা গেছে, যারা ভোরে ওঠেন তারা দিনের কাজে বেশি মনোযোগী হন এবং তাদের মানসিক চাপ কম থাকে। নবীজির এই অভ্যাস আমাদের শেখায় যে দিনের শুরুতে উঠে নিয়মিত রুটিন মেনে চলা জীবনের গুণগত মান বজায় রাখে। এমনকি প্রতিদিন মাত্র 15 মিনিট আগে ঘুম থেকে ওঠার অভ্যাসও স্বাস্থ্যের জন্য উপকারী। কম খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম খাওয়ার উপর জোর দিয়েছেন এবং রোগ প্রতিরোধের জন্য এটিকে গুরুত্বপূর্ণ বলে মনে করতেন। তিনি বলেছেন, পেটের এক তৃতীয়াংশ খাবার, এক তৃতীয়াংশ পানি এবং এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য ফাঁকা রাখতে। জাপানের এক বিজ্ঞানী বলেছেন, পেটে 80% পূর্ণ হলে খাবার বন্ধ করতে হবে। আধুনিক গবেষণায় বলেছে যে কম খাওয়ার ওজন নিয়ন্ত্রণ, হৃদরোগ প্রতিরোধ ও দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করে। ধীরে খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে খাওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি বলতেন, খাবার তাড়াহুড়ো করে না খেতে, ধীরে ধীরে চিবিয়ে খেতে। মস্তিষ্কের পূর্ণতার সংকেত পৌঁছাতে প্রায় 20 মিনিট সময় লাগে। ধীরে খাওয়া হজম শক্তি উন্নত করে এবং অতিরিক্ত খাওয়ার প্রতিরোধ করে তোলে। নবীজির এই অভ্যাস আমাদের শেখায় যে খাবার সময় সচেতনতা বজায় রাখা শারীরিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একসঙ্গে খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একসঙ্গে খাওয়া পৃথকভাবে নয়, কারণ বরকত সঙ্গীদের সঙ্গে থাকে। পরিবার ও বন্ধুদের সঙ্গে একসঙ্গে খাওয়া মানসিক চাপ কমায় এবং শিশুদের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাসগুলো গড়ে তুলতে সাহায্য করে। এই অভ্যাস সামাজিক বন্ধন শক্তিশালী করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ধীরে ধীরে পানি পান করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পানের সময় তাড়াহুড়ো না করে দুই বা ততোধিক শ্বাস নিয়ে ধীরে ধীরে পানি পান করতেন। একসঙ্গে অতিরিক্ত পানি পান করলে মাথা ব্যথা, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং মাঝে মাঝে মাথা ব্যথার ঘোরার সমস্যা হতে পারে। পানি ধীরে ধীরে পান করলে শরীরের জন্য পানির শোষণে সহায়তা করে এবং সর্বাধিক উপকার নিশ্চিত করে। ডালিম খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় একটি ফল ছিল ডালিম। ডালিম অত্যন্ত পুষ্টিকর ফল, যাতে ম্যাঙ্গানিজ রয়েছে এবং বিপাকীয় প্রতিক্রিয়া হাড়ের গঠনের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া এতে পটাশিয়াম রয়েছে, যা কোষের কার্যকারিতা বজায় রাখতে এবং ফ্লুইড ভারসাম্য নিয়ন্ত্রণ করে। ডালিম থাকা ফ্লুরাইড এবং প্রতিফলনের হৃদরোগের বিরুদ্ধে।
শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু রমজান মাসে নয়, প্রতি মাসে সোম ও বৃহস্পতিবার প্রতি মাসে 13, 14 ও 15 তারিখে রোজা রাখতেন। খেজুর খাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভাঙার জন্য খেজুর খেতেন এবং বলেছিলেন, যে পরিবারে খেজুর আছে তারা ক্ষুধার্ত থাকবে না। শারীরিকভাবে সক্রিয় থাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিক সুস্থতার উপর গুরুত্ব দিয়েছেন। Islam এর 5টি স্তরের মধ্যে 3টি নামাজ, রোজা ও হজ শারীরিক সুস্থতার উপর নির্ভর করে। নামাজে নিজেই একটি শারীরিক ব্যায়াম, যা পেশি বা জয়েন্টের নড়াচড়ার মাধ্যমে স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। তিনি শারীরিক ক্রিয়াকলাপের প্রতি উৎসাহ দিতেন।